বাংলাদেশ জাতীয় দলের নাম্বার 9 হতে পারেন রেনান সুলিভান। গতকালও করেছেন জোড়া গোল। কেউ বলছেন দেশীয় খেলোয়াড়দের সুযোগ দিতে, আবার কারো চোখ ইপিএল এর অষ্টম টায়ারে খেলা জায়ানের দিকে। কিন্তু এই পজিশনে সমাধান হতে পারেন আমেরিকায় খেলা সুলিভান। সুলিভান ব্রাদার্সের ভাই রোনান সুলিভানের ফর্ম বলে দেয় নাম্বার 9-এর সমস্যা সমাধান করতেই যেন বাংলাদেশে আসছেন তিনি। রোনানের বাংলাদেশে আসা ও নাম্বার 9-কে ঘিরে আসা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
হামজা সুমিত্রা এসেছেন, আগামী দিনে আসবেন কিউবা ফাহমিদুল কাজিম তপু। তারেকদের নিয়ে বাংলাদেশ দল ভারসাম্যপূর্ণ, যে কারণে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা সিঙ্গাপুর ও ভারতের সাথে বেশ দারুণ ফুটবল খেলে বাংলাদেশ দল। এই দুই ম্যাচের নিয়ন্ত্রণই ছিল বাংলাদেশের হাতে, কিন্তু এই দুই ম্যাচের কোনো ম্যাচেই কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারেনি টাইগাররা। এই দুই ম্যাচেই বাংলাদেশকে ভুগিয়েছে নাম্বার 9-এর অভাব। সেই অভাব পূরণ করতে এবার প্রচেষ্টা চালাচ্ছে বাফুফে, মত দিচ্ছেন ফুটবল ভক্তরাও। সেখানে কারো পছন্দ দেশি স্ট্রাইকার আলামিন বা পিয়াস নোভা, আবার ইপিএলে অষ্টম টায়ারে খেলা জয়ন হাকিমের দিকে নজর অনেকের। সব মিলিয়ে অনেকের আছে অনেক মত। তবে এদের ভিড়ে এই জায়গায় সত্যিকারের সমাধান হতে পারে রোনান সুলিভান। কুইন সুলিভান এর মাঝে আমেরিকা দলে ডাক পেয়েছেন আরেক ভাই কাভান সুলিভান। আমেরিকা ও জার্মান দুই দলের রাডারেই আছে। তবে এই দুই ভাইকে না পাওয়া গেলেও পাওয়া যাবে এদের ছোট দুই ভাই ডেকলান সুলিভান এবং রোনান সুলিভানকে। সেখানে রোনানই সমাধান খুঁজে পেতে চাইবে বাংলাদেশ দল। বর্তমানে MLS নেক্সটে খেলেন রোনান, সেখানে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। এর মাঝে সর্বশেষ খেলায় এক ম্যাচে জোড়া গোল করেন তিনি। সে ম্যাচে 4 গোল দেয় তার দল ফিলাডেলফিয়া ইউনিয়ন, আর সেখানে 2 গোল করেন রোনান নিজেই। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার হেডে গোলের ছবি, যেখানে কোচ যেভাবে অ্যাক্রোবায়োটিক ওয়েতে হেড দিয়েছেন সেটাই যেন দেখার বিষয় অনেকের। এর আগে MLS নেক্সটে তার 7 ম্যাচে 9 গোলের পরিসংখ্যান শোনা যাচ্ছিল, অর্থাৎ এই বয়সে গোল করতে বেশ পরীক্ষিত রোনান। যেভাবে এগিয়ে যাচ্ছেন তিনি, আগামী দিনে MLS next প্রোতে যাওয়া তো সময়ের ব্যাপার তার জন্য, আর তাতেই থাকবেন MLS ক্লাবের বিদলে। এরপর কয়েক বছরের মতো নিজেকে মেলে ধরতে পারলে বড় ভাইদের মতো MLS এ দেখা যাবে তাকেও। তবে আনন্দের সংবাদ হলেও রোনান বাংলাদেশের হয়ে খেলতে চান। এর আগে বাংলাদেশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিও দিয়েছেন তিনি। বাফুফের সহসভাপতি জানিয়েছেন, অনূর্ধ্ব 23 দলের জন্য ডাকা হবে রোনানকে। সেখানে অনূর্ধ্ব 23 দলে এসে সরাসরি যোগ দিবেন তিনি, যে কারণে প্রতিভাবান রোনান অনূর্ধ্ব 23 থেকে বাংলাদেশ জাতীয় দলে খেলতে হয়তো খুব বেশি সময় নেবেন না তিনি, যে কারণে এই রোনানেই সব সমাধান খুঁজতে পারে বাংলাদেশ ফুটবল দল।